আজ হলদিয়ায় একাধিক কর্মসূচী তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। সকাল 11টায় ব্রজলাল চকে র্যালিতে অংশ নেন। পরে হলদিয়া ইস্কন মন্দিরে যাওয়ার পথে শিব মন্দিরে পুজো দেন। পরে হলদিয়া ইস্কন মন্দিরে বেশ কিছুক্ষণ কাটান। তীব্র গরমের মধ্যে সেখান থেকে বেরিয়ে হলদিয়া পৌরসভা এবং হলদিয়া সিটি সেন্টারে কর্মীদের অভ্যর্থনা গ্রহণ করেন। এরপর হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে কর্মীদের উচ্ছ্বাস এবং সংবর্ধনা গ্রহণ করেন। বিকেলে হলদিয়ার গিরিশ মোড় হয়ে হোরখালিতে ভারত সেবাশ্রম সংঘ আশ্রমে পৌঁছান। সেখানে একটি স্ট্রিট কর্নার করেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৎসহ ছিলেন তমলুক জেলা বিজেপির সংগঠনের সভাপতি তাপসী মণ্ডল সহ অন্যান্য কর্মীরা।
দীর্ঘদিন পর, প্রায় 10 বছর পর সন্দেশখালীতে দেয়াল লিখন করতে পারলো বিজেপি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
দীর্ঘ 10 বছর পর সন্দেশখালীতে দেয়াল লিখন করলো বিজেপি।
হ্যাঁ,
সন্ত্রাসের বাতাবরণ ছিল, কি বলবেন?
সন্দেশখালীতে। হ্যাঁ হ্যাঁ, গুন্ডাদের গ্রেপ্তার করা হয়েছে, সেই জন্য। ঠিক আছে, গুন্ডারা,
মানুষের জাগরণ হয়েছে।
হলদিয়া শিল্পাঞ্চলে প্রথম দিন প্রচারে এলেন, কেমন সাড়া পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, অসম্ভব ভালো সাড়া পাচ্ছি। মানুষ ডিটারমিন্ড হয়ে গেছেন যে চোর ছেঁচড়দের সরকারকে উৎখাত করবে। তার প্রথম পদক্ষেপ হচ্ছে এই লোকসভা ইলেকশন।
রেখা পাত্র যিনি সন্দেশখালীর বিজেপি প্রার্থী হয়েছেন, তার ব্যক্তিগত তথ্য, স্বাস্থ্যসাথী তথ্য কিভাবে যায় সেই জন্য তিনি জাতীয় এসসি কমিশনের নালিশ জানিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, যদি তার কোনো ব্যক্তিগত বিষয় হস্তক্ষেপ করা হয়ে থাকে তাহলে তিনি সেই নালিশ করতেই পারেন, করা উচিত বলেও মনে করি। কারণ আমাদের একটা দল তৈরি হয়ে সেখানে দেখছি দুর্বৃত্ত দলের মধ্যেই যে তারা কোনো বিধিনিষেধ মানে না, কোনো স্ট্যান্ডার্ড নেই তাদের, ভেরি সাবস্ট্যান্ডার্ড আনকালচার্ড পার্সনস, তারা এইসব করে বেড়াচ্ছে।
হলদিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন করে যে হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কিছু নেই, হলদিয়া শিল্পাঞ্চলের বেশ কিছু রুগ্ন হয়ে রয়েছে, সেক্ষেত্রে আপনার কি পরিকল্পনা?
না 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 না, পরে। আরে উনি উনি পরে যান, তারপর বিজেপি আসলে সব তৈরি হয়েছে।
যেগুলো রুগ্ন হয়ে রয়েছে সেগুলো সম্বন্ধে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে, আর নতুন শিল্প ওখানে স্থাপন করা হবে।